আমি আবু বকর, আমি আমার জন্য দোয়া করিলাম, এই বাচ্চা ছেলেটাকে আমার দেখার বড় আশা। আল্লাহ পাক আমার দোয়া কবুল করে নিয়ে এই বাচ্চা ছেলেটার চোখ দুটো ভালো করে দেন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার দোয়া করে গালে থুতু মোবারকটা নিয়ে দুই চোখের উপরে বুলিয়ে দিলেন। আমার আল্লাহ পাক চোখ দুটো ভালো করে দিলেন।
দাদা পীরের সিলসিলার মানুষ তো নাকি? হ্যাঁ, দাদা পীরকে আমরা ভালোবাসি তো। এই দাদা পীরের কলিজার টুকরা নহুজুরের নাম শুনেছেন? নহুজুরের নাম কি? নাজমুস সাদাত সিদ্দিকী। এই নহুজুর পীর কেবলা হুজুর আমার ঘরের ভিতরে বসে বসে রসুলের শানে নাত পড়ছেন, রসুলের শানে কবিতা পড়ছেন। গভীর রাত্রে আল্লাহ নবী আর মদিনায় থাকতে পারে না। হুজুর আমার ফুরফুরা জমিনে এসে নহুজুরের নাত দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলেন। জোরে হবে না, চিল্লে হবে না। কোথায় পাবে? এখন তো দলিল লাগবে। কোথায় পাবে? নহুজুরের জীবন চরিত্রে দেখে নেবে। যদি কাছে বড় মোবাইল থাকে লিখবেন ফুরফুরা শরীফের PDF library, আল্লামা হুজুরের কেতাব সব কিছু আপলোড করা আছে, দেখে নেবে। এই নহুজুর পীর কেবলা হুজুর আমার ঘরের ভিতরে বসে বসে নাত পড়ছে। দাদা হুজুর পীর কেবলা ঘর থেকে বাইরে বেরিয়ে দেখে আল্লাহ রসুল দাঁড়িয়ে আছে, সালাম দিয়েছেন। পিছন দিকে ফিরে দেখে নহুজুর দাঁড়িয়ে আছেন। দাদা পীর কেবলা নহুজুরকে একটু ধমক দিয়েছেন, বাবা রসুলের সঙ্গে বিয়াদবি করোনি তো? ধমক দিয়েছে।
সকাল হয়ে গেল, ফজরের আজান হয়ে গেল, মাটি মসজিদে নামাজ হবে, নামাজ হয়ে গেল। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান বললেন, ও আমার ভক্ত মুরিদেরা বাবারা, আমার নাজমুস সাদাতকে তোমরা দেখেছো বাবা, আমার নাজমুস সাদাতকে দেখেছো? হুজুরে ভক্ত মুরিদেরা বললেন, হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর বেয়াদবি ক্ষমা করুন, আমরা হুজুরকে দেখতে পাই না, আমরা নাজমুস সাদাত হুজুরকে দেখতে পাই না। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান সারাদিন খোঁজাখোঁজ করলেন। হুজুর আমার এশার নামাজ পড়ে হুজুর আমার ঘরের ভিতরে মোরাকাবা হালাতে বসে গেলেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহর ওলি দাদা পীর কেবলা হুজুরের মুখটা মদিনার দিকে করে দিয়েছেন। হুজুরের নজরটা একবার মদিনার দিকে পড়ে ঘুরে আল্লাহ নবীর দিকে ফিরে কাঁদেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি করে ফেলেছে, আমাদের মাফ করে দাও। আমার হুজুর, আমার নাজমুস সাদাতকে ক্ষমা করে দাও, হুজুর বেয়াদবি করেছেন। ও আল্লাহ বান্দারা, আল্লাহর ওলি দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার ঘুমিয়ে গিয়েছেন। হুজুর আমার স্বপ্ন দেখেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা আবু বাকার, ও বাবা আবু বাকার, তোমার নাজমুস সাদাতকে কেন ধমক দিয়েছো বাবা? আমি রসুলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, তোমার নাজমুস সাদাতকে আমি এত ভালোবাসি, আমি এত মহাব্বত করে, তোমার নাজমুস সাদাত ঘরের ভিতরে বসে বসে আমার নামে নাত পড়ছিলেন। আমি রসুলুল্লাহ আর মদিনায় থাকতে পারি না, আমি রসুলুল্লাহ, আমি ফুরফুরা জমিনে হাজির হয়ে গেলাম।
জোরে হবে না? হ্যাঁ, আরো বলছে কি, নবী আসার জায়গা পায়নি, ফুরফুরা এসেছিল।
ও আল্লাহর বান্দারা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামানকে বললেন, ও বাবা আবু বাকার, ও বাবা আবু বাকার, তোমার নাজমুস সাদাতকে যদি পেতে হয় আমারই আওলাদ আব্দুল কাদের জিলানীর কাছে রুহানি হালাতে খোঁজ নাও বাবা। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে খোঁজ নিলেন। আল্লাহর ওলি হুজুর পীর কেবলা ফজরের নামাজের পরে দেখতে পাওয়া যায় হুজুর আমার ফুরফুরাতে ঘোরাঘুরি করে।
তাই হুজুর কাকে ভালোবেসেছে? আল্লাহ, আল্লাহ রসুলকে ভালোবেসেছে।
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, আমাদের দাদা পীর কেবলা কতটা আল্লাহকে ভালোবেসেছিল, আল্লাহ নবীকে কতটা মহব্বত করেছিল। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার বাংলাদেশে জলসা করতে যায়।
হুজুর বাংলাদেশে জলসা করতে যাচ্ছে, তা হুজুরে দেখার জন্য রাস্তার ধারে সব দাঁড়িয়ে আছে, একটু হাতে হাত দিয়ে দোয়া নেবে। ও, ঠিক আছে। দাদা পীর কেবলা সকলে হাতে হাত দিয়ে একটু দোয়া নেবে, রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, সকলে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। আহা, একটা অন্ধ বাচ্চা ছেলে মাকে বলছেন, মা আমাকে একটু নিয়ে যাবে? কোথায় যাবে? আজকে ফুরফুরা দাদা পীর কেবলা আমাদের গ্রামে আসছে, মা একটু দাদা পীরকে দেখতে চায়। মা বলছে, বাবা ছেলে, তোমার তো চোখ দুটো অন্ধ বাবা, তুমি দাদা পীরকে দেখতে পাবে না। না, লাগবে না। অন্ধ বাচ্চা ছেলেটা বললেন, মা দাদা পীরকে আমি দেখতে না পেলেও আল্লাহর ওলি তো আমাকেই দেখতে পাবে। যদি হবে না?
বাবা, পৃথিবীর সবাই স্বার্থে চলে, বিনা স্বার্থে কে চলে বলো তো? একজন চলে, তিনি হলেন আমার আপনার মা। আজকে সেই মার বাপকে আমরা বুড়ো আর বুড়ি বানিয়েছি। বাবা, হজ করেছো, নামাজ পড়েছো, তোমার ওই বৃদ্ধা বাপ আর মাকে যদি কষ্ট দাও, সব বরবাদ হয়ে যাবে বাবা, কোনো লাভ হবে না।
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও দাদা পীরের ভক্ত মুরিদেরা, আল্লাহর ওলি সকলে হাতে হাত দিয়ে ওই অন্ধ বাচ্চা ছেলেটার কাছে গিয়ে বললেন, ও বাবা ছেলে, তুমি কাকে দেখবে বলো না? অন্ধ বাচ্চা ছেলেটা বললেন, ও আপনি পিছিয়ে যান, আপনি সরে যান, আল্লাহর ওলিকে আমার কাছে আসতে দেন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান হুজুর আমার অবাক হয়ে গেল, এই বাচ্চা ছেলেটাকে আমায় দেখতে পায় না, এই বাচ্চা ছেলেটাকে আমায় চেনে না। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার তাকিয়ে দেখলেন, বাচ্চা ছেলেটার চোখ দুটো অন্ধ হয়ে গেছে, চোখেতে দেখতে পায় না। আল্লাহর ওলি হুজুর আমার আর থাকতে পারে না। হুজুর আমার হাত উঠিয়ে দোয়া করেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি আবু বকর, আমি আমার জন্য দোয়া করিলাম, এই বাচ্চা ছেলেটাকে আমার দেখার বড় আশা, আল্লাহ পাক আমার দোয়া কবুল করে নিয়ে এই বাচ্চা ছেলেটার চোখ দুটো ভালো করে দেন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার দোয়া করে গালের থুতু মোবারকটা নিয়ে দুই চোখের উপরে বুলিয়ে দিলেন। আমার আল্লাহ পাক চোখ দুটো ভালো করে দিলেন।
দাদা পীর কাকে ভালোবেসেছে? আল্লাহ, আল্লাহ রসুলকে ভালোবেসেছে। চলুন, যে কালে ওয়াজ করছিলাম, একটু আল্লামা হুজুরের কথা বলবো বাবা, একটু বলবো, সময় তো আমার নেই, ওয়াজ তো ছেড়েছি চার জায়গায়, মনে আছে তো? শেষ করতে হবে তো।
আল্লাহর বান্দারা, মুজাদ্দিদুজ জামানের প্রধান খলিফা ছিলেন আমার বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা। ও আল্লাহর বান্দারা, আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর ওলি বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা দাদা পীর কেবলাকে এত ভালোবেসেছিলেন, আল্লাহকে এত মহব্বত করেছিলেন, নবীকে এত ভালোবেসেছিলেন। আল্লাহর ওলি বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা হুজুর আমার চলে গেলেন বাংলাদেশের নোয়াখালীতে। হুজুর আমার জলসায় গিয়েছেন, আসরের নামাজের সময় হয়ে গেল। দাদা পীর কেবলা বলেছিলেন, আয় নোয়াখালী আলেমেরা, আজকে আসরের জামাতের ইমামতি করবে আমার বড় মাওলানা সাহেব।
দাদা হুজুর নাম ধরে ডাকতেন না, কি বলতেন? আমার বড় মাওলানা। আল্লামা হুজুর যখন শিয়াখোলা থেকে ফুরফুরায় যেতেন, হুজুর পায়ে জুতো দিয়ে যেতেন না, খালি পায়ে ফুরফুরায় যেতেন। জিজ্ঞাসা করতেন, "ভাই রুহুল আমিন, পায়ে জুতো পরো না কেন?" আল্লামা হুজুর কেবলা বলতেন, "বাবা, আমার পীরের পা কোথায় পড়ে আছেন আমি রুহুল আমিন জানি না।" একবার জোরে হবে না? আল্লাহ হুজুর পীর কেবলা আল্লামা হুজুরকে দেখে দাঁড়িয়ে যেতেন। আল্লামা হুজুর বলতেন, "হুজুর, আপনি আমাকে দেখে দাঁড়ান কেন? আমি রুহুল আমিন, আমার বড় লজ্জা লাগে।" দাদা পীর কেবলা বলতেন, "বাবা, আমি তোমাকে দেখে দাঁড়াই না, আল্লাহ তোমার সিনায় যা এলেম দিয়েছেন, আমি আবু বাকার ওই এলেমের ইজ্জতে দাঁড়িয়ে যাই।" জোরে হবে না?
আল্লাহর বান্দারা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার চলে গেলেন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান বললেন, ও নোয়াখালী আলেমেরা, আজকে আসরের জামাতের ইমামতি করবে আমার বড় মাওলানা সাহেব। আল্লামা হুজুরকে বললেন, ও বাবা বড় মাওলানা, ও বাবা বড় মাওলানা, যাও বাবা যাও, আসরের নামাজটা পড়িয়ে দাও বাবা। আল্লাহর ওলি বসিরহাটে বড় মাওলানা হুজুর আমার আসরের নামাজ পড়িয়ে দিলেন। দাদা পীর কেবলা বললেন, ও নোয়াখালী মানুষেরা, কাতারে বসে যাও বাবা, কেউ কাতার থেকে উঠবে না।
সকলে বসে যাও। সকলে বসে গেলেন। দাদা পীর কেবলা বললে, আয় নোয়াখালী আলেমেরা, আজকে আসরের জামাতে কত লোক একসাথে নামাজ পড়েছে বলতে পারবে? কেউ বলতে পারে না। দাদা পীর কেবলা বললেন, বাবা বড় মাওলানা, তুমি কি বলতে পারবে? আল্লামা হুজুর কেবলা চোখটা বন্ধ করে দিয়ে বলে, হুজুর, আপনি আমার পীর মুর্শিদ, আল্লাহ পাক যদি চায় আমি রুহুল আমিন বলে দিতে পারবো। জোরে হবে না?
আল্লামা হুজুর কেবলা হুজুর আমার একবার ডান দিকে তাকালেন, একবার বাম দিকে তাকালেন, একবার জমিনের দিকে তাকালেন, আসমানের দিকে তাকিয়ে বলে, হুজুর, আজকে আসরের জামাতে 9999 জন নামাজ পড়েছে।
দাদা পীর বলল, বাবা, কাতারের লোক গোনো। কাতারের লোক গোনা হলো। আল্লামা হুজুরের কথা সঠিক হয়ে গেলেন, জোরে হবে না?
দাদা পীর কেবলা বলে দিলেন, ও বাবা বড় মাওলানা, তুমি কেমন করে বললে বাবা? আল্লামা হুজুর কেবলা বললেন, হুজুর, আমি ডান প্রান্তে চলে গেলাম, আমি রুহুল আমিন কিছু দেখতে পেলাম না। হুজুর, আমি বাম প্রান্তে চলে গেলাম, আমি রুহুল আমিন কিছু দেখতে পেলাম না। হুজুর, আমি জমিনের দিকে তাকালাম, আমি রুহুল আমিন কিছু দেখতে পেলাম না। আমি আসমানের দিকে তাকিয়ে দেখলাম, আল্লাহ পাকের আরশ মহল্লায় এই সংখ্যাটা লেখা ছিল।
এখন বলছে পীর মানতে হবে না। এর ভিতরে একটা কলব আছে বাবা, এই কলব কালো হয়ে গেছে গোনা করে করে। এটা পরিষ্কার করতে গেলে আপনার পীর ধরতে হবে।
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, চলো বাবা ফিরে যাই। আমি যেখানে ওয়াজ করছিলাম, আল্লাহ মাহবুব বান্দা হযরত আব্দুল্লাহ ইবনে জাকারিয়া মিলে হুজুর আমার রসুলের রওজার পাশে গিয়ে আল্লাহ নবীকে সালাম দিলেন। আল্লাহ নবীর রওজার পাশে গিয়ে, আল্লাহ নবীর রওজার পাশে গিয়ে হুজুর আমার নাত পড়ে, কবিতা পড়ে।
নাত পড়ছে, কবিতা পড়ছে। একজন ব্যক্তি এসে বলছে, হুজুর আপনার এই নাচ শুনতে না আমার বড় ভালো লাগে। হুজুর আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে আপনার দাওয়াত রইল। হুজুর বলে, বাবা ছেলে যাও, আমি তোমার দাওয়াত কবুল করলাম। দেখতে পাওয়া যায় ওই লোকটার সাথে হুজুর চলতে লাগলেন, শহর টপকালেন, গ্রাম টপকালেন, একটা পল্লী গ্রামের ভিতরে হুজুরকে বসতে দিয়েছে। যিনি হুজুরকে দাওয়াত করেছিল তানাকে দেখতে পাওয়া যায় না। কিছুক্ষণ পরে দেখলেন দুটো হাবশি গোলাম, তাদের হাতে রশি। যিনি হুজুরকে দাওয়াত করেছিল এনার হাতে বড় তলোয়ার। জিজ্ঞাসা করলেন, বাবা ছেলে, তুমি তো আমার দাওয়াত করেছিলে বাবা, তোমাদের হাতে তলোয়ার কেন? ওই ব্যক্তি তখন বললে, হুজুর আপনি আল্লাহ রসুলকে হায়াতুন নবী বলে বিশ্বাস করতেন, কিন্তু আমি নবীকে হায়াতুন নবী বলে বিশ্বাস করি না। আপনি প্রতিদিন রসুলের রওজার পাশে এসে আপনি নাত পড়েন, কবিতা পড়েন, আমার ভালো লাগে না। আজকে আমি আপনাকে দাওয়াত করেছি, আপনার গালের জিভটা কেটে হাতে ঝুলিয়ে দিয়ে আপনার নবী যদি জিন্দা হয়, ওই নবীকে গিয়ে বলবে আমার জিভটা ভালো করে দিতে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, একজন বেঈমান থেকে একজন মুনাফিককে বেশি ভয় করবে।
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও আল্লাহর বান্দারা, আল্লাহ মাহবুব বান্দা হযরত আব্দুল্লাহ ইবনে জাকারিয়া মিলে হুজুর আমার দাঁড়িয়ে রইলেন। হুজুরের হাত দুটি বাঁধা হলো, হুজুরের পা দুটি বাঁধা হলো। যিনি হুজুরকে দাওয়াত করেছিল ওই ব্যক্তি হুজুরের জিভটা টেনে এক কোপে লাভিয়ে দিয়ে হাতে দড়িটা খুলে দিলেন, পায়ের রশিটা খুলে দিলেন, হাতে জিভটা দিয়ে বললেন, যাও যাও, তোমার নবী যদি হায়াতুন নবী হয়, তোমার নবী যদি জিন্দা হয়, তোমার নবীকে গিয়ে বলো না আমার জিভটা ভালো করে দিতে। ও আল্লাহর বান্দারা, আল্লাহর মাহবুব বান্দা, হুজুর আমার চোখ দিয়ে পানি গড়িয়ে যায়, রক্তগুলো গড়িয়ে যায়, খুনগুলো গড়িয়ে যায়। হুজুর আমার চলে গেলেন আল্লাহ নবীর রওজার পাশে গিয়ে হুজুর আমার বেহুশ হয়ে পড়ে গেলেন। আল্লাহর মাহবুব বান্দা হুজুর আমার বেহুশ হয়ে পড়ে গেলেন। হুজুর আমার স্বপ্ন দেখে না, ডান পাশে আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে আছেন, বাম পাশে হযরত ওমর হুজুর দাঁড়িয়ে আছেন। মাথার কাছে দাঁড়িয়ে আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক, আল্লাহ পাক, আপনার বান্দা আমাকে ভালোবাসার কারণে, আমার মহব্বত করার কারণে আপনার বান্দা জিভটা কেটে নিয়েছেন। আল্লাহ পাক, আমি আপনার হাবিবের পিয়ারা, আল্লাহ আমি দোয়া চাই, আল্লাহ পাক এই বান্দা জিভটা ভালো করে দেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী দোয়া করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে গালের ভিতরে জিভটা লাগিয়ে দিলেন। আমার আল্লাহ পাক জিভটা ভালো করে দিলেন।
জোরে হবে না? হুজুরের ঘুম ভেঙে গেলে, রক্তগুলো বন্ধ হয়ে গেছে, জিভটা আর হাতে নাই, ভালো হয়ে গেছে। হুজুর বাড়ি চলে গেলেন। পরের বছর আবার হজের নিয়ত করেছেন। হুজুর আমার হজ পাকে এসেছেন, আল্লাহর কাবা তওয়াফ করেছেন, সাফা মারওয়া সাই করেছেন, জমজমের পানি খেয়ে হুজুর আমার মদিনায় চলে গেছেন। আল্লাহ রসুলের রওজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ রসুলকে সালাম দিয়েছেন। রওজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুর আমার নাত পড়ছেন, কবিতা পড়ছেন। আহা, একজন যুবক ছেলে এসে হুজুরকে বলে, হুজুর, আপনার এই নাত শুনতে না আমার খুব ভালো লাগে। হুজুর, আজকে দুপুরবেলা আমার বাড়ি আপনার দাওয়াত রইল। হুজুর বলে, বাবা ছেলে, গত বছর আমার জিভ কাটা হয়েছিল বাবা, না জানি এবছর তুমি আমার সাথে কি ব্যবহার করো। আহা।
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও আল্লাহর মাহবুব বান্দারা, আল্লাহর মাহবুব বান্দা বললেন, ওগো বাবা ছেলে, ও বাবা ছেলে, গত বছর আমার জিভ কাটা হয়েছিল, না জানি বাবা তুমি আমার সাথে কি ব্যবহার করো বাবা। আল্লাহর মাহবুব বান্দা হুজুর আমার চলতে লাগলেন, হুজুর আমার শহর টপকালেন, হুজুর আমার গ্রাম টপকালেন, পল্লী গ্রামের ভিতরে চলে গেলেন। যে ঘরের ভিতরে হুজুরের জিভ কাটা হয়েছিল, ওই ঘরের ভিতরে বসতে দিয়েছে।
ওই ঘরের ভিতরে হুজুরকে বসতে দিয়েছে। হুজুর বলে, বাবা ছেলে, এদিকে এসো বাবা, বাবা ছেলে, এদিকে এসো। বাবা, এই ঘরের ভিতরে আমার জিভ কাটা হয়েছিল? হুজুর, হ্যাঁ। হুজুর, আপনি খাওয়া দাওয়া করে নেন, আমি সব আপনার সাথে বলবো, আমি কেন আপনার দাওয়াত করেছি সব শোনাবো। একটাবার হুজুর আপনি খাওয়া দাওয়া করে কমপ্লিট করে নেন।
আল্লাহ মাহবুব বান্দা হযরত আব্দুল্লাহ ইবনে জাকারিয়া মিলে, ও আল্লাহ বান্দারা, হুজুর আমার খাওয়া দাওয়া সেরে নিলেন, হুজুর আবার বসে রইলেন। আল্লাহর মাহবুব বান্দা বললেন, ওগো বাবা ছেলে, চলো বাবা, তুমি আমাকে কি দেখাবে বাবা? চলো, আমাকে নিয়ে চলো বাবা। আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর মাহবুব বান্দা হযরত আব্দুল্লাহ ইবনে জাকারিয়া বিনকে নিয়ে হুজুর আমার চলতে লাগলেন, হুজুর আমার চলতে লাগলেন। একটা যুবক ছেলে দাঁড়িয়ে বললেন, হুজুর, এই ঘরের ভিতরে তাকিয়ে দেখেন, আপনি কাউকে দেখতে পান কি না?
হুজুর, এই ঘরের ভিতরে তাকিয়ে দেখেন, আপনি কাউকে দেখতে পান কি না? হুজুর ঘরের ভিতরে তাকিয়ে বলে, বাবা ছেলে, এই ঘরে তো কাউকে দেখতে পাচ্ছি না বাবা।
যুবকটা বললে, হুজুর, আপনি ভালো করে দেখুন না, হুজুর, আপনি দেখতে পাবেন। আল্লাহ মাহবুব বান্দা হুজুর আমার তাকিয়ে দেখলেন, ওই ঘরের ভিতরে মানুষ না, ওই ঘরের ভিতরে বাদর ঘোরাঘুরি করছেন। হুজুর আমার বলেছিলেন, ও বাবা ছেলে, এর ভিতরে তো মানুষ নাই বাবা, এর ভিতরে বাদর ঘোরাঘুরি করছেন। ওই যুবকটা বলেছিলেন, ও আল্লাহ মাহবুব বান্দা, হুজুর, আমার আব্বাকে বাদর বলবেন না, আমার আব্বাকে বাদর বলবেন না, উনি অন্য কেউ না, উনি হলেন আমার জন্মদাতা বাবা। আমার বাপ বাদর হয়ে গেলেন। হুজুর জিজ্ঞাসা করেছিলেন, ও বাবা ছেলে, কেন বাদর হয়ে গেল বাবা? হুজুর, আপনাকে দাওয়াত করে নিয়ে এসেছিল আমার আব্বা জান, দুটো হাবশি গোলামকে নিয়ে এসেছিল। আপনার হাত দুটি বাঁধা হলো, আপনার পা দুটি বাঁধা হলো। হুজুর আবার আপনার জিভটা কেটে নিয়ে আপনার হাতে ঝুলিয়ে দিয়ে বলেছিলেন, যাও, যাও, তোমার নবী যদি হায়াতুন নবী হয়, তোমার নবী যদি জিন্দা নবী হয়, তোমার নবীকে গিয়ে বলো না আমার জিভটা ভালো করে দিতে। হুজুর, দুটি হাবশি গোলাম এখানে ছটফট করতে মারা যায়, আর আমার আব্বা জান জীবনের মতন বাদর হয়ে গেল।
কথা বুঝতে পারলেন তো বাবা? নবীর উপরে ওস্তাগিরি করতে যেও না, জীবন বাদর হয়ে যাবে।
চলুন বাবা, আমি যেখানে ওয়াজ করছিলাম, ওহুদের ময়দানে আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবারা, আমার হাত দুটি ধরো বাবা, আমার যে সাহাবারা শহীদ হয়েছে বাবা, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমি শহীদের লাশগুলো দেখতে চাই।
বাবা, আমার হাত দুটি ধরে একটু ওহুদের ময়দানে নিয়ে চলো। আমি রাসূলুল্লাহ ওহুদের ময়দানে আমি শহীদের লাশগুলো দেখতে চাই।